কিন্তু সমাজ নবীজি রাষ্ট্র নবীজি দশ বছর কোরআন দিয়ে জানিয়ে ছিলেন এইটা মানতে তারা রাজি না এ মানুষ অনুসরণ হচ্ছে আংশিক না পূর্ণাঙ্গ সুতরাং আংশিক অনুসরণ করলে আল্লাহ কি আপনাকে ভালোবাসা আনন্দ করবে না ইয়ে খুবই বেটা মশারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার যখন আপনি পূর্ণাঙ্গ অনুসরণ করার জন্য দাঁড়িয়ে থেকে

প্রতিদিন এখনো পর্যন্ত আল্লাহ ভালোবাসা আপনি পাওয়া শুরু করেন সুতরাং আমাদের অনুসরণ হবে কি আংশিক না পূর্ণাঙ্গ আরো জোর বলেন নবীজির মতো নামাজ পড়া যেমন বিশ্ববাপীর মতো রাষ্ট্র চালাতেও হবে ওই রকম নবীজি জানিয়েছেন মান মা তাওয়ালা মি আখযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মা তাআলা শুগবাতিন মিনাল নিফাক যে লোকটা মরে গেল কিন্তু তার এই চিন্তা ভাবনা ছিল না যে জমিন আল্লাহর কোরআন দিয়ে চলু এই লোকটা মুনাফিক হয়ে মরবে কেউ তাকে বাঁচাতে পারবে না অথচ এই হাদিসটা সামনে নিয়ে বাংলাদেশে আমরা এখন অনেককে নামাজ পড়া রোজা রাখা দাড়ি রাখা জব্বা গায়ে দেওয়া মানুষকেও মনাভিক হয়ে মরার সম্ভাবনা দেখতে পাচ্ছি কথা বলে ঠিক কিনা সুতরাং আমরা চাই নবীজি যেভাবে নামাজ পড়েছিলেন বিশ্ব যেভাবে রাষ্ট্র চালিয়েছিলেন ওইভাবে আমাদের এই দেশটা দশ বছর চলুক আমির জামাত ডাক্তার শফিকুর রহমান কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন পনেরো বছর লাগবে এ দেশের মানুষকে নয়টা পয়েন্ট ওখানে সবগুলোর বাস্তবায়ন করে ষোলো কোটি মানুষকে রাজনীতি মনে করে নিয়ে যাচ্ছে। আমার বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন এক দুষ্টু বন্ধু ছিল দশ বছর নবী কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়ে বলতে পেরেছিলেন খাই আমার যোগ শ্রেষ্ঠ যুগ আমাদের দেশটা তিপ্পান্ন বছর স্বাধীন হয়েছে এক বছর এই জন্য কোন জিনিস নিরাপদ না আমার ছোট দাদা বলছিলেন যে হতে যাওয়ার পরে দেখে একটা ঘড়ি পড়ে আছে মোবাইল ঘড়ি চিন্তা করলাম নেব না নেব না মনের ভেতরে ভয় যদি ধরা পড়ে যায় তাহলে তো মানুষ এ দেশে তো ধরা পড়লে হাত কেটে দেবে দেশে যাওয়ার পরে মানুষ বলবে হাজি সাহেব সৌ এই ভয়তে নিলাম না কি করে অতক্ষণ দাঁড়িয়ে থেকে কেউ নেয়ও না কারো পায়ের নিচে পড়ে আবার নষ্ট হয়ে যাবে তুলে নিলাম এদিক ওদিকে তাকিয়ে হারানো জিনিস যেখানে জমা দেয় ওই জায়গায় জমা দিলাম ওনারে জিজ্ঞাসা করলাম ভাই মোবাইলের দাম কেমন হবে ওনে আমার বলছে ইহা দিয়ে হজ্জা তাই না বেলা দোকান হে হাজি দেশ কোথায় তারা বলে যে তুমি বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি আপনার বাংলাদেশের টাকার মান অনুযায়ী এই ঘড়ি মোবাইলের এটা দাম হবে বাহাত্তর হাজার টাকা কত বাহাত্তর হাজার টাকার মোবাইল পড়ে আছে ঘড়ি কেউ নিচ্ছে না দেশে থাকবে বলেন সাধারণ মানুষের কাছে থাকা দূরের কথা দর দেশের কাছে থাকবে ছত্রিশ হাজার কোটি টাকা আমার মনে হয় আমার তেত্রিশ বছরের

ড্রাইভারকে বললাম যে ভাই একটু দাঁড়ান আমি নেমে যাব আমার পেটে গন্ডগোল ড্রাইভার বসে গাড়ি থামবে না একেবারে জায়গা মতো থামবে আপনার যদি বেশি অসুবিধা হয় তো পেছনে সিট খালি আসে বসে বসে আল্লাহ আল্লাহ করে বলছে আমার পেটে গন্ডগোল একে আল্লাহ আল্লাহ থামে পেছনে যে দেখি কয়েকটা সিট খালি পড়ে আছে আচ্ছা পলিথিন দেয় বমি করার জন্য একটা নিলাম দুই সিটের মাঝে বসে ওই কাজ করল চিন্তা করলাম এটা যদি রেখে চলে যায় তাহলে আমার তো বদনাম হয়ে যাবে পকেট থেকে একটা সাদা রোমাল ছিল ওটা বের করলাম টাইট করে বাঁধলাম পেছনের সালানা খুলে ফেলে দেব আল্লাহর ইশারা পেছনে আসছিল মোটর সাইকেল পড়বে কি পড়বে একেবারে মোটর সাইকেলের সামনে বলছে জানলা দিয়ে তাকিয়ে আসি দেখলাম মোটর সাইকেল ওলা এদিকে দিকে তাকিয়ে ও মনে করছে নতুন রুমালের থপ করে পড়লো কি রোমান যখন নতুন ভেতরের জিনিস এর বাস্তব তোমার আমারটা আমিরে জামাত গ্যারান্টি দিয়েছেন চুরি থাকবে না শুধু পায়খানা না ছত্রিশ হাজার কোটি না ছত্রিশ পয়সাও চুরি হবে না দশ বছরের জন্য ছেড়ে দেন চেষ্টা আপনারা ওনার সাথে একমত কিনা কারা কারা ওনাদের হাতে দিতে চান এটা রেকর্ড হচ্ছে এটা শুধু এই সামিয়ানার নিচে নেই আঠারো কোটি মানুষ শুনতেছে যারা এই ময়দানের থেকে হাত তোলা দেখে তারা হাত তুলেছে আমরা চাই এই হাত যেন আল্লাহর জন্য আপনারা তোলেন মানুষকে দেখানোর জন্যে না সুতরাং আমরা যদি বিশ্বনবী রবি মহাম্মদ ও সদুল্লাহর অনুসরণ আংশিক করি আল্লাহর ভালোবাসা পাওয়া এখনো আমরা আরাম্ভ করিনি এই হিসাবে দেশের অনেক দিন অনেক

পরিষ্কার ভাষায় বলছি বাংলার মানুষেরা নবীর মহাব্বত নবীর ভালোবাসা মাস্ক কি লাগবে কিন্তু নবীর জন্ম নিয়ে নবীর মিলাপ নিয়ে যদি কেউ শুধু আনন্দ করে মেতে থাকে নবীর আদর্শ কোন খোঁজ নেই আপনি এই মুহূর্তে জেনে নিতে পারেন যে আপনি জাহান নামি তার প্রমাণ নবীদের আপন চাষা বোলাহাব আর আবু এই দুইজন চাষা

দিয়ে বিশ্ব কাছে রেখে ঘুমাতো অথচ তাদের পুরা দুইজনের জীবন আমি পড়ে দেখেছি দুই দল চাচা বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহরে দুই দল চাচা শুভ নবীর জন্ম মিলাদ নিয়ে আনন্দ ছিল আদর্শ তারা আনন্দ করে নাই মেনে নাই নাই যেন দুই জনে যাহার নামে বলেন নজবিল্লা সিস্টেম অপর পৃষ্ঠায় নাম আমরা জানি হজরতে হামসা হাজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হামা এই দুইজন জন চাচা শুধু নবীর যম্মে মেলাতে খুশি ছিলেন না তারা নবীর আদর্শে খুশি হয়েছিলেন এই জন্য দুই জনই জান্নাতি বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হামসা হামজা হযরত عباس যে জান্নাতে গেছে কোন সন্দেহ আছে না আল্লাহ কোরআনের আয়াত নাশীল করেছেন তাদের নামে

কে প্রকাশ করেন